পিত্তথলির অপারেশন যদি আমরা না করি তাহলে কি কি জটিলতা হইতে পারে?
আসসালামু আলাইকুম। খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে অনেকেই এই প্রশ্নটা করেন যে আমার তো কোনো সমস্যা হচ্ছে না, ব্যথা নেই, আমি জানিও না যে আমার পাথর হয়েছে, পরীক্ষা করতে গিয়ে ধরা পড়েছে, সেটা আমি যদি অপারেশন না করি তাহলে সমস্যাটা কি? আসলে যে কোনো রোগ যখনই হয় শুরুতে এটা অসুবিধা সৃষ্টি করতে পারে, আবার শুরুতে না করে পরবর্তীতেও এটা অসুবিধা সৃষ্টি করতে পারে। আর সেই অসুবিধা হওয়ার আগেই অনেক রোগের চিকিৎসা আমরা সাজেস্ট করি, আমরা পরামর্শ দেই। তার মধ্যে এটা একটা পিত্তথলিতে পাথর। আগে একসময় আমরা বলতাম পিত্তথলিতে পাথর এটা অপারেশন করতে হবে তখন যখন এটা সমস্যা সৃষ্টি করে। এটা বহু বছর আগের থেকে প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে আমরা যেটা জানি পিত্তথলি পাথর আজকে হোক কালকে হোক এক সময় না এক সময় এটা জটিলতা সৃষ্টি করবে। তার মধ্যে সবচেয়ে বড় যে জটিলতা সেটা হলো, সবচেয়ে কমন যেটা, সেটা হলো ইনফেকশন। পিত্তথলিতে ইনফেকশন হয়ে হঠাৎ ব্যথা হয় এবং প্রচণ্ড রকম, কারো কারো ক্ষেত্রে দেখা যায় পিত্তথলিটা সম্পূর্ণরূপেই পচে যায় এবং সেটা অনেক সময় সেখান থেকে বার্স্ট করে পিত্ত পেটের ভিতরে ইনফেকশন ছড়াই যায়, বার্স্ট না করলেও ইনফেকশন ছড়াই যায়, পেরিটোনাইটিস হয় এবং সেক্ষেত্রে রোগীর জীবন অনেক সময় সংকটাপন্ন হয়ে যায়। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, আগে এক সময় আমরা বলতাম পিত্তথলিতে যখন ইনফেকশন হয় এই সময় অপারেশন না করে 2-3 দিন 5 দিন 7 দিন অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ দিয়ে এটা কমে 1.5 মাস পরে বা 2 মাস পরে এসে অপারেশন করার কথা। এটাও বহু আগেই প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে বহু বছর ধরেই সরাসরি এই ইনফেকশনযুক্ত পিত্ত পাথর অপারেশনের পদ্ধতি চলে আসছে এবং দেখা গেছে যে এটা বরং আরও বেশি ভালো। একটা পর্যায়ে গিয়ে যখন জটিলতা অনেক বেশি হয় তখন কিন্তু এটা অপারেশন করতেই হয়। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন, আমরা বিশেষ করে পিত্তথলিতে ইনফেকশন অবস্থায় অর্থাৎ অ্যাকিউট কোলিসিস্টাইটিস অবস্থায় এটা আর্লি অপারেশন বলে একটা কথা আছে, দেরি করে 6 সপ্তাহ পরে 1.5 মাস 2 মাস পরে অপারেশন, সেটা এখনো পর্যন্ত একটা গ্রুপ বিশ্বাস করে। কিন্তু বর্তমান পদ্ধতিতে দেখা যাচ্ছে যে পিত্তথলি যদি অভিজ্ঞতা সম্পন্ন, যাদের এ বিষয়ে অভিজ্ঞতা ভালো, তারা যদি অপারেশন করেন, আমি করি রেগুলার, কোনো সমস্যা এই ইনফেকশন অবস্থায় হয় না। একটু সামান্য রক্তপাত হয়, ইনফেকশন অনেক সময় আরও তাড়াতাড়ি কন্ট্রোল হয়। আর পেটের ভিতরে যদি এটা ছিঁড়ে যায়, পাথর অনেক সময় দেখা যায় যে ওই জায়গাতে পাথরের বাইরে, থলির বাইরে চলে আসে, সেগুলো কিন্তু খুব বড় সমস্যা নয়। আমাদের পাথর বের করার জন্য আলাদা ব্যাগ ব্যবহার করে এগুলো পাথর পেটের ভিতর থেকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে ওয়াশ করে নিয়ে আসা সম্ভব। সুতরাং পিত্তথলি ইনফেকশন হওয়াটা, এটার জন্য অপেক্ষা করা এটা একটা বুদ্ধিমানের কাজ নয়। এছাড়া পাথর যদি নালিতে গড়ায় চলে যায় তখন আবার এটার জটিলতা আরও বাড়ে। নালির পাথর আগে পরিষ্কার করা হয় ERCP করে, তারপরে আবার থলি সরাইতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে ইনফেকশনের ফলে এখানে অনেক সময় পিত্তথলির ভেতরে অনেক দিন পাথর থাকতে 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 এটা অনেক সময় ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায়। এছাড়া পিত্তথলির আরও অনেকগুলো জটিলতা আছে যেগুলো মানুষের জীবনকে সংকটাপন্ন করে দিতে পারে। তার মধ্যে বড় একটা জটিলতা হলো প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয়ে প্রদাহ। পাথর যখন নিচের দিকে গড়ায় চলে যায়, অগ্নাশয়ের মুখে গিয়ে আটকে যায়। আবার অগ্নাশয়ের মুখে না আটকালেও অনেক সময় ইনফেকশনের কারণে প্যানক্রিয়াটাইটিস বলে একটা রোগ হয়, যেটা একবার এস্টাবলিশড হয়ে গেলে সারা জীবন মানুষকে কষ্ট দেয়। সুতরাং পিত্তথলি পাথর অপারেশন করার জন্যে অসুবিধা হলে তারপরে অপারেশন করতে হবে, আর অসুবিধা হচ্ছে না এখন অপারেশন লাগবে না, এই কথাটা খুব বেশি যুক্তিসঙ্গত নয়। তবে হ্যাঁ, যে সমস্ত রোগীদের অজ্ঞানের বিষয়ে নানা রকমের জটিলতা, বয়স হয়েছে, নানা রকমের সমস্যা, হার্টের সমস্যা, যেতে শারীরিকভাবে সে এখনো ফিট না অপারেশনের জন্যে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ইনসিডেন্টাল ফাইন্ডিং, কোনো একটা অন্য কোনো অসুখের কারণে আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে পিত্তপাথর দেখা গেল, তখন অনেক সময় আমরা বলি যে ঠিক আছে, আছে যখন থাক, সমস্যা হলে তখন দেখা যাবে, কারণ এখন অপারেশন করতে গেলে বেশি রিস্ক হয়ে যায়। এরকম রিস্ক বেনিফিট রেশিওটা ওজন করে তার মতামত দেওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। ঢালাওভাবে পিত্তে পাথর সমস্যা নেই, অপারেশন লাগবে না, এ কথাটা যদি কেউ বলে তাহলে বুঝতে হবে যে সত্যিকার অর্থে পিত্তে পাথর সম্পর্কে তার বোঝা বা তার জ্ঞানের কিছুটা হলেও কমতি আছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর সঠিক চিকিৎসা দেওয়ার তৌফিক দান করুন। আপনারা সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
স্যারকে ধন্যবাদ সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।